সুপ্রিয় দর্শক, সবাইকে স্বাগত জানাচ্ছি Hard Talk Bangla চ্যানেলের নিয়মিত অনুষ্ঠান মাথায় কত প্রশ্ন আসে। দর্শক, একটি ইন্টারেস্টিং কৌতূহল উদ্দীপক খবর রয়েছে আসলে, সেটা হচ্ছে যে সম্প্রতি কানাডার ওকভিলের অন্টারিওতে একটি সিনেমা হলে ভারতীয় বা বলা হচ্ছে যে সাউথ এশিয়ান সিনেমা, মূলত ভারতীয় সিনেমা প্রচার বন্ধ করে দেওয়ার, সাময়িকভাবে বন্ধ করে দেওয়ার সিদ্ধান্ত হয়েছে। এই ঘটনাটা ঘটেছে কারণ 3 দিন আগে দেখা গেছে যে একটি সিনেমা হলের প্রবেশদ্বারের কাছে দুটি এই যে মাথায় হুড পরা ব্যক্তি বিস্ফোরক কিছু বিষয়ে মানে কিছু দ্রব্য রেখে সেখানে আগুন ধরিয়ে দিয়েছিলেন। সেই সময়টাতে হলে কোনো মানুষ ছিলেন না, ফলত কোনো ক্ষতির ঘটনা ঘটেনি। কিন্তু এরপরে ওকভিলের অন্টারিওতে যে ঘটনাটা ঘটেছে সেটা হচ্ছে যে ওইখানে ভারতীয় একটি সিনেমা প্রদর্শন করা হচ্ছিল বা নিয়মিত প্রচার প্রদর্শনের মধ্যে ছিল। ছবিটার নাম হচ্ছে কান্তারা লিজেন্ড চ্যাপ্টার 1। এই ছবিটি। তো এই ছবিটি প্রদর্শনের সময় সেখানে গুলির ঘটনা ঘটেছে বলে, গুলি বর্ষণের ঘটনা ঘটেছে বলে জানা গেছে, রিপোর্ট হয়েছে। এর প্রেক্ষিতে এই কানাডাতে ভারতীয় বা সাউথ এশিয়ান সিনেমা প্রদর্শনী বন্ধ করে দেওয়ার একটা সিদ্ধান্ত হয়েছে, মানে পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত। তো এই ঘটনাটা শিল্প সংস্কৃতির সঙ্গে কতটা জড়িত, কতটা এটা ভারতের অভ্যন্তরীণ যে রাজনৈতিক বিষয় আছে সেটার সঙ্গে জড়িত কিনা, এটা কিন্তু একটা বিবেচ্য বিষয়, বিশ্লেষণের বিষয়। কেন এই কথাটা বলা হচ্ছে, সেটা হচ্ছে খালিস্তানের যে রাষ্ট্র গঠনের যে আন্দোলন, এটা কিন্তু দীর্ঘদিন যাবতই চলমান রয়েছে। খালিস্তানপন্থী নেতাদেরকে ভারত ত্যাগে বাধ্য করার পরে তারা কানাডা সহ এই আমেরিকা এবং ইউরোপের বেশ কিছু দেশে তারা তাদের আন্দোলনটা অন্য একটা ফরম্যাটে চালিয়ে যাচ্ছেন। সেটা হচ্ছে ভারত বিরোধী প্রচারণা এবং খালিস্তান একটি রাষ্ট্র গঠনের প্রয়োজনীয়তাটা কতটুকু সেই বিষয়টা। দর্শক, আপনাদের হয়তো মনে আছে, এর আগে অস্ট্রিয়ার একজন সাবেক কূটনীতিবিদ, উনি কিন্তু মন্তব্য করেছিলেন যে এই খালিস্তান রাষ্ট্র গঠন করা উচিত, ভারতকে টুকরো টুকরো করে ভেঙে ফেলা উচিত, এবং উনি একটা মানচিত্র উপস্থাপন করেছিলেন। তো যারা পর্যবেক্ষক এবং বিশ্লেষক আছেন তারা কিন্তু এই যে ভারতীয় সিনেমা, মানে বলা হচ্ছে সাউথ এশিয়ান সিনেমা, কিন্তু মূলত ভারতীয় সিনেমার প্রদর্শনী যে বন্ধ করে দিচ্ছেন, এর পিছনে খালিস্তানপন্থী আন্দোলনের একটি যোগসূত্র খুঁজে পেয়েছেন এবং তারা ধারণা করতেছেন যে এই পদক্ষেপগুলি ভারতের বাণিজ্যের উপরে, অর্থনীতির উপরে বড় প্রভাব ফেলতে পারে, এরকম শঙ্কার কথাও তারা জানিয়েছেন। ভারতীয় সিনেমার একটা বড় বৈশিষ্ট্য হলো যে সারা বিশ্বব্যাপী কিন্তু এই সিনেমাগুলির দর্শক রয়েছে, কিন্তু গত কয়েক বছর যাবৎ এই ভারতীয় সিনেমার বিরুদ্ধে সংস্কৃতিগত আগ্রাসনের অভিযোগও কিন্তু উঠছে। সেখানে বিশেষ করে অনেক মানে সন্ত্রাসী তৎপরতা এবং মানে এই যে ভারতের সাথে পাকিস্তানের সম্পর্ক সেখানে ওইভাবে দেখানো হয়, এমন ভাবে দেখানো হয় যা হয়তোবা অনেক সময় বাস্তবতার ভিত্তিতে তৈরি হয় না। এই ধরনের সিনেমাগুলিতে আসলে সন্ত্রাসকে উস্কে দেওয়া হয় এরকম দাবিও করে থাকেন অনেকেই। যদিও বাস্তবতা হলো যে পশ্চিমা বিশ্বের, বিশেষ করে আমেরিকার সিনেমাগুলিতেও আসলে ব্যাপক সন্ত্রাসী কর্মকাণ্ডের নজির আমরা দেখতে পাই, মানে যুদ্ধ হচ্ছে, গোলাগুলি হচ্ছে, এই জাতীয় একটা বিষয় তাদেরও আছে। সেটা নিয়ে আসলে যতটা সমালোচনা না হচ্ছে, তার চাইতে অনেক বেশি সমালোচনা হচ্ছে ভারতীয় এই সমস্ত সিনেমার আগ্রাসন নিয়ে। আসলে এটার মধ্যে অন্য ধরনের একটা বিষয় থাকতে পারে, সেটা হলো যে ভারতীয় সিনেমা তাদের এই একটা পণ্যকে দিয়ে সারা দুনিয়াকেই এক ধরনের প্রভাব বলয়ের মধ্যে নিয়ে আসতেছে, এরকমও মনে করতে পারে পশ্চিমারা। এটাও একটা কারণ হতে পারে। আবার খালিস্তানপন্থীদের আন্দোলনের সঙ্গেও এটার যোগসূত্র থাকতে পারে বলে অনেকে মনে করতেছেন। তবে বাস্তবতা যাই হোক, ভারতকে কোণঠাসা করার একটা পরিকল্পনা সারা বিশ্বেই খেয়াল করা যাচ্ছে। বিশেষ করে ইদানিং পশ্চিমারা ভারতকে খুব একটা মানে আগের মতো যে প্রেম ভালোবাসা এই জায়গাটার থেকে কিন্তু সরিয়ে দিচ্ছেন। এটা নানা রকম উদাহরণ। আমেরিকা তো সরাসরি অনেকগুলি স্টেপ নিচ্ছে এবং আমেরিকার এই সমস্ত স্টেপের ব্যাপারে ইউরোপের দেশগুলি কিন্তু খুব বেশি যে ভারতের পাশে এসে দাঁড়াচ্ছেন বিষয়টা এমনও না। তো ভারতের উপরে যে ধারাবাহিক আঘাত চলতেছে, সেই আঘাতের একটা অংশ হিসেবেও এই সিনেমা বন্ধের পদক্ষেপটাকে অনেকে গ্রহণ করে নিচ্ছেন যে এটা বোধহয় এটারও একটা ধারাবাহিক একটা স্টেপ এখানে দেখা যাচ্ছে। তো দেখা যাক কোণঠাসা করতে করতে কোন জায়গায় হয় না ভারত নতুন কোনো একটা দিগন্ত উদ্ভাসিত হয়ে উঠে তাদের সামনে, এটাও একটা বিবেচনা বিষয়। দর্শক, আপনি যদি কিছু মনে করেন তাহলে কমেন্টসে জানাতে পারেন। এখন এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।